এই যে এখন শাহাদাতে কারবালা যে মাহফিল জমিয়তুল ফালাতে, যেটা এখন ব্র্যান্ড সব জায়গায় হচ্ছে, সেটাও যখন শুরু করেছিল প্রথম বছর জালালউদ্দিন আল কাদেরী জমিয়তুল ফালাহ মসজিদের মধ্যে, সেদিন মহিউদ্দিন চৌধুরী, এবি মহিউদ্দিন চৌধুরী সেটা বাধা দিয়েছে। কারণ ওনাকে কিছু আলেম ওলামা গিয়ে কান ভারী করেছে, এটা শিয়াদের মাহফিল। সুন্নির মধ্যেও অনেক আলেমরা, নাম করা মুফতিরা গিয়েছে, ওনাকে বুঝিয়েছে যে এটা শিয়াদের মাহফিল, এই মাহফিল এখানে চলতে দেওয়া যাবে না। তখন উনি ওনার ছাত্রলীগের ছেলে টেলে পাঠিয়ে জামাতুল ফালাতে যেন জালালউদ্দিন আল কাদেরী যেন ঢুকতে না পারে, মাগরিবের সময় যেন মাহফিলে ঢুকতে না পারে, যা মাইক টাইক ছিল সব তারা খুলে নিয়ে গেছে। কমিশনার বদিউল আলম সহ তারা পাহারা দিচ্ছে যেন এই মাহফিল যেন জামাতুল ফালাতে যেন না হয়। এরপরে জালালউদ্দিন কাদেরী আমার আব্বা হুজুরের কাছে গিয়েছেন, গিয়ে যখন ঘটনাটা খুলে বলেছেন, তখন উনি সাথে সাথে যে কাপড় ছিল সেই কাপড় শুধু পায়জামাটা পরে চাদরটা নিয়ে উনি সেদিন জামাতুল ফালাতে গিয়ে উঠেছেন। যখন উনি সেখানে গাড়ি থেকে নেমেছেন, তখন মহিউদ্দিন চৌধুরীর কাছে খবর গেল যে এখানে তো মহিউদ্দিন আল হাসানি সাহেব চলে আসছে। তখন উনি বলল, তাহলে তোমরা ওখান থেকে সরে যাও এবং মাইক টেক যা খুলছো সব লাগাই দাও। উনি যখন আসছে সেখানে আমার কিছু করার নেই। জালালউদ্দিন আল কাদেরী সাহেব এটা সাক্ষী। সেদিন কোনো মায়ের বোধ ছিল না এই যে মহিউদ্দিন চৌধুরীর সামনে দাঁড়িয়ে দাঁড়ানো, এই মাহফিল প্রতিষ্ঠিত করা, এগুলো ইতিহাস। ইতিহাস কিনা? হ্যাঁ, ওই দিন সৈয়দ মঈনুদ্দিন আল হাসানি মাইজভান্ডারী গিয়ে জামিয়াতুল ফালাতে দাঁড়ানোতেই আজকের এই শাহাদাতে কারবালা অনুষ্ঠান আজকে সারা বাংলাদেশের এই ব্র্যান্ড, এইটার মাধ্যমে আজকে হাজার হাজার মাহফিল হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। আহলে বাইতের স্মরণ শিয়াদের মাহফিল না, শিয়াদের আকীদা ভিন্ন, এটা অতিরঞ্জিত। তাদের সাথে আমাদের সুন্নিদের আকীদার অনেক তফাৎ, আকাশ জমিনের তফাৎ। সব জায়গায় এই সমস্ত দুই নম্বর লোক আছে, আছে কি না? খারেজি, নাসিবি এই লোকগুলো আছে, তাদের কাজ হচ্ছে এই শয়তানগুলো করা। আজকে শাহাদাতে কারবালার মাহফিল সারা বাংলাদেশে হচ্ছে, আলহামদুলিল্লাহ বলেন। ঈদ মিলাদুন্নবী মাহফিল যেরকম হচ্ছে, শাহাদাতে কারবালার মাহফিলও সারা বাংলাদেশে হচ্ছে। আফসোস, সুন্নিদের মধ্যে অনেকেই এই মাহফিলকে নিয়ে এখনও তারা কটূক্তি করে। আজকে আমাদের ইত্তেফাক দরকার সুন্নিয়তের মধ্যেই।